আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকের হাটটি অনেক জমজমাট এবং বেশ কোলাহলপূর্ণ হাট। এই হাট থেকে ছোট সাইজের শাহিওয়াল, নেপালি গীর এবং পাকড়া প্রিন্টের গরু দেখানোর চেষ্টা করব। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম? আনারুল ইসলাম। কতগুলো গরু নিয়ে আসছেন আজকে? 8টা গরু নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার নাকি এখান থেকে? আচ্ছা আচ্ছা, এই পাকড়া গরুটা আপনার? আচ্ছা আচ্ছা, তো দর্শক তার গরু হচ্ছে 8টা, আমরা দেখবো। প্রথম গরুটা হচ্ছে গির, এটা। আচ্ছা আচ্ছা, তো এই গির গরুটার বয়স কেমন? 10 মাস। দর্শক 10 মাস বয়সের গির। এটার কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
65,
চা 65, বেচা কেনা
62 দেবো।
62 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, পাকড়া প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের? শাহিওয়াল। এটার মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
9 মাস হবে।
9 মাস। দর্শক 9 মাস বয়সের শাহিওয়াল জাতের একটা গরু। প্রিন্টে কিছুটা পাকড়া, সাদা লাল। এটার দাম কেমন পড়বে?
এটা 62 চার্জ,
চা 62, বেচা কেনা দাম
58 দেবো।
58 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনের 3 নম্বর গরুটা আমরা দেখি, শাহিওয়াল।
এটা সাইয়াল ভাই, মাথা গেলে দেখেন
আচ্ছা, আপনার গরুগুলোর নাভি টাভি আছে তো? আছে। মাথাটা দেখি আমরা। শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটা ভাই 10 প্লাস হবে,
10 মাস প্লাস হয়ে গেছে। এগুলা একদম 26 সালে গিয়ে ছাড়বে নাকি?
পুরা হবে,
পুরা হবে। এগুলোর খরচ খরচা তো কম নাকি এখন?
খরচ কম লাগলে না।
খরচ কম। এটার দাম কেমন আসবে?
এটা আছে 68,
68,000 চাচ্ছেন, 65 হলে দিয়ে দিবেন।
65 হলে দেবো।
আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা এটা কি জাতের?
এটা সাইয়াল,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন আছে?
এটা 11 প্লাস হবে।
11 মাস প্লাস। মোটামুটি দাম কেমন আসবে?
এটা আছে 74,
70,000 দাম আসবে। সেক্ষেত্রে সুযোগ সুবিধা
65 হলে দেবো।
65 হলে দিবেন।
এটা দেখেন, এটা এক নম্বর
1 নম্বর শাহিওয়াল আছে, এই 5 নম্বরটা মানে খুব ভালো মানে শাহিওয়াল। একটু সরা টারা দেখা, নাহলে দেখাবো কিভাবে। আল্লাহু আকবার, খুব ভালো মানের গরু এটা। 5 নম্বর কালেকশন। কয় মাস হবে? 8-10 মাস হবে নাকি?
এটা 9 মাস হবে।
9 মাস।
ওই পাশে দেখেন ভালো করে দেখেন,
9 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন? চা 72, 67 হলে বিক্রি।
67 নেবো।
এটা সাইজ একটু বড় মনে হচ্ছে, 6 নম্বরটা শাহিওয়াল। এগুলোটার বয়স কেমন হয়েছে?
এটা 13 প্লাস হবে।
13 মাস প্লাস। দর্শক 13 মাস প্লাস শাহিওয়াল জাত। মোটামুটি এইটার কেমন দাম চাচ্ছেন?
তা আছে 75।
75। কত হলে ছাড়তে পারবেন?
70 হলে দেবো।
70 হলে দিয়ে দেবেন। এটা কি অবস্থা, কি জাতের?
এটাও সাইকেল হবে।
শাহিওয়াল জাত। এটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা 14 হবে।
14 মাস। আচ্ছা, এটা একটু বড় সাইজ নাকি? দামও তো একটু ছোট হবে নাকি?
এটা দাম তাহলে 75, 70, 70।
চা 75, 70 বিক্রি করবেন।
এটা একটা গির দেখেন, একটা।
লাস্টে গির রেখেছেন?
হ্যাঁ,
নাভি কম্বল আছে গিরের?
দেখেন আর মাথা দেখেন, কাকে বলে গির,
মাথাটা দেখেন, গিরের কালেকশনের মাথা। এই গির গরুটার আনুমানিক কয় মাস বয়স হয়েছে?
বলে ভাঙ্গা। এটা 12 প্লাস হবে।
12 মাস প্লাস। দামে কেমন আছে এটার?
এটা 4 74, 69 হলে দিব।
চাওয়া 74, 70-এর 1000 নিচে হলেও দিয়ে দিতে পারবেন।
দিব। আর 8টা কেউ যদি তো ছোট্ট দামে দিয়ে দেবো।
বলেন, 58 থেকে শুরু নাকি?
হ্যাঁ, এ ছোট্ট করে নিলে কেউ নিলে দামাদা নাই, 66 করে হলে দেবো, দিয়ে দেবো।
জি, 66 করে হলে এখানকার যে গরুগুলো দেখালেন সব দিয়ে দিতে পারবেন।
হুম
তো দর্শক, আনোয়ারুল সাহেবের আমরা মোট 8টা গরু দেখলাম। গরুগুলা 66,000 টাকা পার পিসে উনি দিয়ে দেবেন।
হুম
আচ্ছা, আপনারা লট বাদে যখন কেটে কেটে গরু নিতে চাই, কেউ কি চাইলে 2টা 4টা করে লট বানাতে পারবে?
হুম একটা নিলেও দেবো।
একটা নিলেও দিবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 22 26 10 81।
01722 26 10 81। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই সিরিয়ালে কিন্তু অনেক গরু রয়েছে। এখানেও খুব ভালো মানের একটু বড় সাইজ এগুলো, মোটামুটি বেচা কেনা হলো একটা গরু, বিগ বিগ সাইজের গরু। এই হাটের অন্যতম বড় ব্যবসায়ী সুফিয়ান সাহেবের গরু। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
18টা ছিল ভাই,
18টা ছিল, এখন একটা বিক্রি করলেন।
এখন বেশি সকালে বেচতে বেচতে আছে, আল্লাহ বেঁচেছে।
কেমন দামের মধ্যে গরু আছে আজকে?
60, 62, 50, 55,
50-55 থেকে 60-62, উপরে সর্বোচ্চ কত আছে?
70।
70। দর্শক, এই যে দেখেন, সিটি হাটের সবচেয়ে বড় ব্যবসায়ী, কথা বলারই সময় পায় না, শুধু গরু বিক্রি করবেন। আচ্ছা, আপনার গরুগুলো আমি একটু দেখাই।
দেখা দেখেন একটা দেখেন।
আচ্ছা, এগুলো 70 করে যাবে নাকি? দর্শক, সর্বোচ্চ এই দাম।
এই লোক সুদা খাবা তুমি?
এখানে অনেক গরু রয়েছে, 70, 62, 65, 55। আপনারা আসতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।